আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, যেগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং রিলেটেড। কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন হচ্ছে ফ্রিল্যান্সিং কি আসলেই স্বাধীন পেশা কিনা এবং এটা আপনার জীবনে আসলে স্বাধীনতা আনবে কিনা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি ফ্রিল্যান্সিংয়ের সুবিধাগুলো কি কি, কি কি সুবিধা আপনি ফ্রিল্যান্সিং করলে পাবেন। যেমন এক নম্বর হচ্ছে এখানে আপনার আটটা পাঁচটা বা নয়টা ছয়টা এরকম কোনো নিয়ম বাঁধা ডিউটি করতে হবে না। ফ্রিল্যান্সিং এদিক দিয়ে স্বাধীন বলা যেতেই পারে, কারণ এখানে সম্পূর্ণ আপনি ঠিক করবেন যে আপনি কখন কাজ করবেন, কখন ঘুমাবেন, কতক্ষণ কাজ করবেন, কম্পিউটারের সামনে আপনি কতক্ষণ থাকবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো সময় ছুটি নিতে পারবেন। এটা বলা যায় যে আপনি একদিক থেকে স্বাধীন, কারণ এখানে আপনার বসের থেকে ছুটি নিতে হচ্ছে না, মন চাইলেই আপনি কোথাও ঘুরতে যেতে পারবেন। নিজের সময়কে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যে আমি মন চাইলেও আজকে একটু শরীরটা খারাপ লাগতেছে, আপনি একটু একটু আরাম করলেন, এখানে কেউ আপনাকে বাধা দিবে না। একটা সুযোগ বলতে পারেন যে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের সাথে আপনি কাজ করার সুযোগ পাবেন। একটা নির্দিষ্ট দেশের ক্লায়েন্ট না, এখানে সারা পৃথিবীর ক্লায়েন্টগুলোর সাথে তাদের সাথে কথা বলার এবং কাজ করার সুযোগ পাবেন। যদি আপনি স্কিল সম্পন্ন মানুষ হয়ে থাকেন তাহলে আপনাকে সারা পৃথিবী থেকে মানুষ আপনাকে নক করবে এবং আপনার সার্ভিস তারা নেবে। ফ্রিল্যান্সিংয়ের আরেকটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারবেন। যদি আপনি ল্যাপটপ ব্যবহার করে থাকেন বা ট্যাব বা আইপ্যাড বা এই ধরনের যে কোনো ডিভাইস যেগুলো হচ্ছে সাথে নিয়ে যাওয়া যায়, তাহলে আপনি আপনি গ্রাম থেকেও করতে পারবেন, শহর থেকেও করতে পারবেন, কোথাও বেড়াতে গেলেন সেখানে গিয়েও আপনি কাজ করতে পারবেন। আপনার যে কাজের যে ডিভাইসটা আছে এটার সাথে নিয়ে যে কোনো জায়গায় যেখানে ইন্টারনেট অ্যাক্সেস করা যায় সেখান থেকে আপনি কাজ করতে পারবেন। এটা একটা সুবিধা, যেটা হচ্ছে আপনি যদি চাকরি করেন তাহলে আপনাকে নিয়মিত গিয়ে অফিসে গিয়ে আপনাকে চাকরিটা করতে হবে। ফ্রিল্যান্সিংয়ের এই সুবিধাটা হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে এই কাজটা করতে পারবেন এবং এখানে হচ্ছে নির্দিষ্ট বেতন না, এখানে আপনি আনলিমিটেড আয় করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যদি আপনার স্কিল ভালো থাকে তাহলে এখানে ফ্রিল্যান্সিংয়ে কোনো নির্দিষ্ট বেতন নাই, যত বেশি আপনি কাজ করতে পারবেন, যত ভালো কাজ করতে পারবেন, এখানে তত বেশি আয় হবে। এমনও ফ্রিল্যান্সার আছে মাসে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করে। এখানে আরও সুবিধা হচ্ছে আপনি যে কাজটা করতেছেন এটার পাশাপাশি নিজের সময় বের করে আরও অন্যান্য কাজ শিখতে পারেন, স্কিল নিয়মিত ডেভেলপ করতে থাকতে পারবেন। ধরেন এখন আপনি যদি প্রোগ্রামিং করেন, প্রোগ্রামিংয়ের বিভিন্ন লেভেল আছে, সেগুলো আপনি নিয়মিত ডেভেলপ করতে পারেন। যদি গ্রাফিক ডিজাইন করেন, গ্রাফিক ডিজাইনের অনেক শাখা প্রশাখা আছে, সেখান থেকে আপনি নিয়মিত গ্রাফিক ডিজাইনের স্কিল ডেভেলপ করার সুযোগ পাবেন। যেহেতু আপনি আপনার বস, সুতরাং এখানে আপনি যদি টাইম সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে প্রতিনিয়ত আপনার স্কিল ডেভেলপ হবে এবং সে অনুযায়ী আপনার ইনকামও বাড়বে। এখন আসেন মেইন যে টপিক, যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো আমি আপনাকে বলবো, এগুলো চিন্তা করে অবশ্যই ফ্রিল্যান্সিংয়ে আসবেন। স্থায়ী আয়ের নিশ্চয়তা নাই, মানে স্থায়ীভাবে যে আপনি একটা ইনকাম করবেন, যে আমার ইনকাম আসতেই থাকবে, কাজ না করলেও আসতেই থাকবে, এরকম ইনকামের সুযোগ নাই। স্থায়ী ইনকাম হবে না, যতদিন পর্যন্ত আপনি কাজ করবেন ততদিন পর্যন্ত টাকা পাবেন। এটা জবের ক্ষেত্রে হচ্ছে প্রযোজ্য। এবং এমন না যে আপনি এই মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলেন, সামনের মাসেও পঞ্চাশ হাজার হবে, এরকমও কোনো নিশ্চয়তা নাই। যদি আপনি কাজ করতে পারেন তাহলে হবে, যদি এর চাইতে ভালো কাজ করতে পারেন তাহলে এর চাইতে ভালো ইনকাম হবে, যদি এর চাইতে খারাপ কাজ করতে পারেন তাহলে যে কোনো কিছু হইতে পারে। ধরেন আপনার অ্যাকাউন্ট চলে যাইতে পারে, আপনার ইনকাম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে। এখানে আয়ের নিশ্চয়তা নাই, একটা অনিশ্চিত বলা যায়, অনিশ্চয়তার মধ্যে থাকতে হয় সব সময়। এবং আপনি যদি টাইম ম্যানেজমেন্ট ঠিকভাবে না করতে পারেন তাহলেও কিন্তু আপনি এখানে এসে ভেজালে পড়ে যাবেন। ধরেন আপনি প্রতি সপ্তাহে ধরেন সাতটা কাজ করতে পারেন, কিন্তু এমন সময় হবে কি এক সপ্তাহ দেখেছি পনেরোটা অর্ডার চলে আসছে, কিন্তু আপনার অ্যাবিলিটি আছে সাতটা কাজের, তখন ওই যে একটা প্রেশারের মধ্যে পড়ে যাবেন। এক্ষেত্রে বলা যায় যে আপনি সম্পূর্ণ স্বাধীন না, কারণ আপনি তখন নিজেকেই নিজে প্রেশার দিবেন। কারণ হচ্ছে যদি ঠিকভাবে আপনি পনেরোটা অর্ডার ঠিকমতো ডেলিভারি করতে না পারেন তাহলে এটার একটা খারাপ প্রভাব কিন্তু আপনার প্রোফাইলে পড়বে, এবং প্রোফাইল যদি আপনার কোনোভাবে ডাউন হয়ে যায় তখন কিন্তু পরবর্তীতে আর অর্ডার আসবে না ঠিকভাবে। এটা একটা চেইন, মনে করেন যে কোনোভাবে যদি অ্যাকাউন্টে খারাপ প্রভাব পড়তে শুরু করে তখন কিন্তু এটা ধীরে ধীরে ডাউন হতে থাকবে, এবং এটা আপনার শুধুমাত্র প্রোফাইলে না, আপনার কেরিয়ারের মধ্যেও একটা খারাপ প্রভাব ফেলবে। সুতরাং এটা হচ্ছে একটা আনস্টেবল বলা যায়, আনস্টেবল ইনকাম সোর্স। সব ক্লায়েন্ট তো একরকম না, অনেক সময় কিছু খারাপ ক্লায়েন্টের সম্মুখীন হতে হয়। তারা কি করে, একটু ব্ল্যাকমেল করার চেষ্টা করে। আমার নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করি এমন একটা ক্লায়েন্টের। ধরেন সে পঁচিশ ডলারে একটা অর্ডার করছে টি শার্ট ডিজাইন। তখন আমি সাধারণত সাত দিন সময় নিয়ে থাকি একটা অর্ডার সম্পূর্ণ করার জন্য, কারণ হচ্ছে এর মধ্যে হাতে আরও অনেক অর্ডার থাকে, এই অর্ডারগুলো কমপ্লিট করতে হয়। সুতরাং আমি সেফ থাকার জন্য যে কাজটা আমি একদিনে করতে পারবো সেই কাজটার জন্য আমি সাত দিন সময় নিয়ে রাখি। তো এই সাত দিনের মধ্যে আমি তাকে প্রথম দিন ডিজাইন একটা করে দেখাইছি। তখন সে বলল, না এটা আমার পছন্দ হয় নাই, আমি যেরকম চাইতেছি এরকম না, তুমি আরেকটা আর ক্রিয়েটিভিটি দেখাও। তখন আমি আরও একটা ডিজাইন তৈরি করে দেখালাম, তার সেটাও পছন্দ হলো না। তো এরকম করে চার পাঁচটা ডিজাইন দেখানোর পরে একটা পছন্দ করছে। এখন যখন আমি বলতেছি যে আমি কি ফাইলগুলো তাহলে ডেলিভারি করার জন্য প্রস্তুত করব, তখন সে বলতেছে যে আগে যে ডিজাইনগুলো করছি সেগুলো সহ তাকে পাঠাইতে। তো সে এক ধরনের আমাকে প্রেশারাইজ করলো এবং আমাকে দিয়ে এই পঁচিশ ডলারে আমাকে দিয়ে এই পঁচিশ ডলারে মোট পাঁচটা ডিজাইন তৈরি করে নিল, মানে পাঁচ ডলার করে পড়লো হিসাবে। কিন্তু এখন আমি আমার প্রোফাইলে একটা ভালো রিভিউর জন্য এই পাঁচটা ডিজাইন দিতে তাকে বাধ্য থাকছি, কারণ আমি এই ডিজাইনগুলো কি করবো আর, আমি যেহেতু তৈরি করে ফেলছি, এখন তাকে দিয়ে দিলাম বাধ্য হয়ে, কারণ এটা ভালো মানুষ না। আপনাকে খারাপ মানুষের সাথে কাজ করতে হলে একটু কিছুটা ছাড় দিতে হবে, তা না হলে আপনার প্রোফাইলে একটা খারাপ রিভিউ সে দিয়ে চলে যাবে। এতে তার কিছুই হবে না, বরং আপনার হচ্ছে প্রোফাইলটার মধ্যে একটা খারাপ দাগ থেকে গেল। এই এক্ষেত্রে এইসব বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। এবং যতদিন আপনি ফাইবার বা ফ্রিল্যান্সিং মার্কেটে সার্ভিস দিবেন ততদিন পর্যন্ত আমাদের দেশে যে একটা কথা আছে, বিক্রেতা হচ্ছে পেঁচা এবং ক্রেতা হচ্ছে লক্ষ্মী। সুতরাং ওই একটু মানাই মানায় নিতে হবে আর কি, যে একটু ধৈর্য সহ্য ধরতে হবে, কারণ ক্লায়েন্ট সব একরকম না। আবার এমন ক্লায়েন্ট আছে যে বিশ ডলারে কাজ করায় আপনাকে আরও বিশ ডলার হচ্ছে টিপস দিয়ে দেয়, এরকম অনেক ক্লায়েন্ট আছে। সুতরাং পরিবেশের সাথে মানানসই এবং যে কমিউনিকেশন যে গ্যাপগুলো তৈরি হয় এগুলো হচ্ছে কিভাবে ঠিক করবেন, কমিউনিকেশনটা ভালো করতে হবে, তার সাথে হচ্ছে ফ্রেন্ডলি রিলেশন তৈরি করতে হবে। এখন প্রায় সবাই হচ্ছে ফ্রিল্যান্সিং দিকে আসতেছে, যারা হচ্ছে জব করতেছে বা অন্যান্য সেক্টরে আছে, প্রায় সবাই ফ্রিল্যান্সিংয়ে আসতে চায়। এই মানে সবাই মনে করে যে এখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম হয়, যেহেতু সবাই এসে এটা শিখতে চায়, এটা খারাপ না। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে যে অনেক মানুষ আসার কারণে বাংলাদেশে বা আন্তর্জাতিকভাবে মার্কেট প্লেসগুলোতে হচ্ছে কাজ করা একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে। মার্কেটে অনেক বেশি কম্পিটিশন, তো এই কম্পিটিশনের মধ্যে টিকে থাকতে হলে অবশ্যই হচ্ছে আপনার ওই রকম স্কিল ডেভেলপ করতে হবে এবং কমিউনিকেশন স্কিলও ভালো করতে হবে। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করার জন্য মানে কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। মানে যখন আপনি মার্কেট প্লেসে আসবেন, বাইরের সাথে কথা বলবেন, তখন কিন্তু বুঝতে পারবেন। এখানে এসে আমি অনেক কিছু শিখছি, যেগুলো হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। এবং মেন কথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। প্রথম ছয় মাস ধরেন আপনি কোনো অর্ডার পাবেন না, ছয় মাস পর্যন্ত অর্ডার পাবেন না, এই ধরনের মানসিকতা নিয়ে আসতে হবে। অনেকেই প্রথম দিনই হচ্ছে গিগ দিয়ে এক সপ্তাহের মধ্যে অর্ডার আশা করে। এখন এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার আসে, এটা হচ্ছে আপনার ভাগ্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সবাই ভাগ্যবান হয় না। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার গিগগুলো আকর্ষণীয় তৈরি করতে হবে এবং মানুষ যেন হচ্ছে গিগ দেখে ক্লিক করে এবং আপনার সার্ভিস কিনে। ছয় মাস পর্যন্ত কাজ পাবেন না, এটা ধরে রাখেন এবং সে অনুযায়ী ব্যাকআপ তৈরি করে তখন এই মার্কেট প্লেসে আসবেন। এটা হচ্ছে আমার কথা। প্রথম অবস্থায় কাজ পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। একবার যখন কাজ পেয়ে যাবেন আস্তে আস্তে তখন আপনার প্রোফাইলটা গ্রো করতে থাকবে, তখন হচ্ছে আপনি নিয়মিত আবার কাজ পাবেন। অনেক সময় হচ্ছে অনেক সময় আমরা কি করি, একশো ডলারের সার্ভিসটা পাঁচ ডলারে দিয়ে রাখি। মান আমরা মনে করি যে যেহেতু একশো ডলারের কাজ আমি পাঁচ ডলারে করলে ক্লায়েন্ট হয়তো আমারটাই নেবে। ক্লায়েন্ট কিন্তু সস্তা খোঁজে না, ক্লায়েন্ট কিন্তু কোয়ালিটি খোঁজে। সুতরাং আপনাকে নিজেকে মূল্যায়ন করতে হবে, আপনার সময়ের মূল্য দিতে হবে। তো আপনি যখন কোনো সার্ভিস প্রদান করবেন, সেই সার্ভিসের যে প্রকৃত মূল্য, বাজার মূল্য, তার থেকে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কম করে আপনি বিক্রি করতে পারেন। কিন্তু এমন যদি হয় যে একশো ডলারের কাজ আপনি পাঁচ ডলার দশ ডলারে করবেন, তখন কিন্তু আপনার ক্লায়েন্টও আপনাকে বিশ্বাস করবে না। সে হয়তো ভাববে যে এটা নতুন লোক, সে কার সার্ভিসটার হচ্ছে প্রপার মূল্য জানে না বা সার্ভিসটা হে করতে পারবে না, এই ধরনের চিন্তাভাবনা করে কিন্তু আপনাকে অর্ডার করে না। সুতরাং আপনাকে নিজের যোগ্যতার মূল্যায়ন আপনার নিজে করতে হবে আগে, তারপর আপনার ক্লায়েন্ট আপনাকে মূল্যায়ন করবে। এবং যখন আপনি একবার ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন, আপনি চেষ্টা করবেন যে আপনার ক্লায়েন্টের কাছ থেকে নিয়মিত অর্ডার আদায় করে নেওয়া। সে যদি কোনো এজেন্সি হয়, ব্যক্তি একটা অর্ডার করলো বা তার প্রয়োজন অনুযায়ী ওকেশন বা নিজস্ব ব্যবহারের জন্য যদি অর্ডার করে, সেটা আলাদা হিসাব। যদি আপনি কোনো এজেন্সি পেয়ে যান, তার সাথে সার্ভিস মূল্য কিছুটা নেগোসিয়েশন করে হলেও আপনি তার কাছ থেকে নিয়মিত অর্ডার নেওয়ার চেষ্টা করবেন। ফাইবার কিন্তু রিপিটেড ক্লায়েন্ট আনতে পারলে প্রোফাইলগুলোকে প্রায়োরিটি দেয়। সো আপনার রিপিটেড ক্লায়েন্ট বাড়াইতে হবে টিকে থাকতে হলে। এবং সর্বশেষ যে কথাগুলো আমি বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার অর্ডার নাও আসে, আপনি কন্টিনিউ থাকবেন ফাইবারে বা মার্কেট প্লেসগুলোতে, কন্টিনিউ অ্যাক্টিভ থাকবেন এবং অর্ডার আপনার প্রোফাইলটা সাজানোর চেষ্টা করতে থাকবেন, অর্ডার পাওয়ার চেষ্টা করতে থাকবেন এবং কন্টিনিউয়াস লেগে থাকতে হবে। সর্বশেষ বলবো যে হচ্ছে আপনার মার্কেট প্লেসে অ্যাক্টিভ থাকার পাশাপাশি প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে হবে। মার্কেটের যে নতুন নতুন আপডেটগুলো আসে বা এখন যেমন ধরেন এআই আসছে, এআইয়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, এই ধরনের প্রতিনিয়ত নিজেকে যখন আপডেট করতে থাকবেন এবং আপনার স্কিল ডেভেলপ করতে থাকবেন, তখন এই মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন। অনেক আগে যারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করতো, ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতো, এখন কি করতেছে, অনলাইনে এআই আছে, এক ক্লিকের মাধ্যমে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। তো যারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করতো অনেক আগে থেকে, তারা কিন্তু এই কাজটা হারাইছে। সে যদি স্কিল ডেভেলপ বা অন্য অন্য স্কিলে দক্ষ না হয়, তাহলে কিন্তু সে আর নতুন করে এই কাজটা পাবে না। সুতরাং প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে হবে। এখন অনেক এআই আছে, টি শার্ট তৈরি করে অনলাইনে এআই দিয়ে, আবার সেই ডিজাইনগুলো আমাদের কাছে নিয়ে আসে কি এআই কিন্তু পারফেক্ট হয় না, অনেক জায়গায় ভুল থাকে, বানান ভুল থাকে বা ডিজাইনে কিছু অসঙ্গতি থাকে, সেগুলো কিন্তু আমাদের কাছে আবার নিয়ে আসে যে এটা আমাকে ঠিক করে দাও। তখন আমি বুঝতে পারি যে সে এআই দিয়ে চেষ্টা করছে, এআই দিয়ে চেষ্টা করে ডিজাইনটা তৈরি করে নিয়ে আসছে আমার কাছে এটা সংশোধন করার জন্য। তার মানে এআই কিন্তু যে সময় ইয়া হয়ে যাবে, আরও বেশি উন্নত হবে, তার ভুলগুলো যখন সে নিজে নিজে সংশোধন করে ফেলবে, তখন কিন্তু আমাদের একটু প্রেশারটা বাড়বে। তখন আমাদেরও কিন্তু আমাদের এই স্কিলকে আরও ডেভেলপ না করলে আমরাও কিন্তু জোরে পড়ে যাব। সুতরাং স্কিল ডেভেলপের মধ্যেই থাকতে হবে সব সময়। যার কারণে ফ্রিল্যান্সিংয়ে আসার আগে আমি যে বিষয়গুলো আলাপ করলাম এইগুলো চিন্তা করে আসবেন। এগুলো একটি চ্যালেঞ্জ, কিন্তু এমন না যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যাবে না। ইনশাল্লাহ আমরা যদি ধৈর্য ধরে কাজ করতে থাকি, আমাদের সামনে ভালো সময় আসবে এবং ফ্রিল্যান্সিংয়ে আমরা ভালো করতে পারবো। তো আমার এই কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুকেও থাকবেন ইনশাল্লাহ। যদি কোনো সমস্যায় পড়ে যান, যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমাকে মেসেজ করবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।